কিন্তু আল্লাহ উদ্দেশ্য বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে আল্লাহ সৃষ্টি করছেন আল্লাহ আনুগত্য করার জন্য। আর আনুগত্য হয় হইল ইচ্ছা মতো না, এটা আমরা বুঝি না, আল্লাহ মাফ করুক। কালেমা আমরা পড়ি, ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সত্য কোনো মাবুদ নাই, উপাস্য নাই, এবাদত যোগ্য কেউ নাই। এই এবাদত কিভাবে করব, কিভাবে করব, সেইটা হইল সেই তরিকা পদ্ধতির নাম হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি এবাদত ইচ্ছা মতো করেন তাহলে আপনি কালেমায় মানেন নাই। সরি, একটু সবাই খেয়াল করে বোঝার চেষ্টা করি যে এবাদত যদি ইচ্ছা মতো আমরা করি তাহলে আপনার কালেমা হয় নাই, ঠিক হয় নাই। এইটা তোতা পাখির মতো মুখস্থ করছেন, অর্থ বলেন, আরবিটাও বলেন, বাংলাও বলেন, পারেন, এই পর্যন্ত। কিন্তু আসলে মূল কালেমা হইল দুইটা পার্ট। আল্লাহরে মানতে হবে, এক আল্লাহ মানার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে দুইটা পার্ট, নেগেটিভ পজিটিভ। লা কেউ নাই, কে আছে? আল্লাহ, একমাত্র আল্লাহকে মানতে হবে, অন্য কাউকে না। তারপরে এই আল্লাহকে মানার পদ্ধতি তরিকার নাম হইল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি এখানেও দুইটা, কোরআনে অসংখ্য আয়াতে ওয়াতিউল্লাহ ওয়াতিউর রসুল, আনুগত্য করো আল্লাহ আল্লাহ রসুলের। বিদায় হজের ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেন কি, আমি চলে যাচ্ছি, রেখে যাচ্ছি চারটে, কয়টা জিনিস রেখে যাচ্ছে? এক ভাই বলছেন যে দুইটা, কিন্তু আমরা শুনি কি চারটে। কোরআন হাদিস ইজমা কিয়াস বা মাযহাব চারটে। রসুল রেখে গেলেন দুইটা, আমি দুইয়ের থেকে নেই, আপনি চারের থেকে নিছেন, হিসাব মিলবে, যোগ বিয়োগে মিলবে আপনার সাথে আমার জীবনে? জীবনেও মিলবে না। এরপরে দেখেন এই বিদায় হজের বাসনও শেষ বাসনও এটাই দুইটা। কবরে আপনার শোয়ায় কিন্তু চারটা না, ওখানে দুই। বিসমিল্লাহ আলা মিল্লাতে, ওই দুইয়ের একটা অঙ্ক, দুইটাই বিসমিল্লাহ আল্লাহর নামে, আলা মিল্লাতে রসুলিল্লাহ। ওইখানে কন্যা আপনি যে বিসমিল্লাহ অমুক তমুক, আপনার আত্মা কুলাই বই না যে ওইটা আর এক নাম কইতে ডরাইবেন আপনি। রসুলের নাম মানলেন মাটির উপরে, কিন্তু ওইখানে বলতে আপনি ভয় পাবেন, ওইখানে এটা বলতে আপনি ভয় পাবেন যে বিসমিল্লাহি অমুক দলে অমুক নেতার নামে থুয়ে গেলাম, অমুকের আদর্শ উপরে থুয়ে গেলাম।
সুন্নাহ না বুঝলে, দিন যদি না বোঝে, এরা অন্ধ, বোকা, বধির, আল্লাহ কোরআনে বলছেন।